এদের ভিডিওটা দেখে সেই ছোটবেলায় বিক্রম বেতাল কার্টুনের কথা মনে পড়ে গেল না?
স্বপ্নেরই ঝরা পাতা।
যেমন বিক্রম বেতালকে কাঁধে নিয়ে গল্প শোনাতো, ঠিক মদন মাস্ক দিদিকে কাঁধে নিয়ে মাস্ক পরার গল্প শোনাচ্ছে। তাহলে চলো এদের ভিডিওর কিছু কমেন্ট দেখে নেওয়া যাক।
বাদুর কোলে নিয়েছে।
আরে কালো দানে কি?
আলুর বস্তা নেবে গো।
তো বন্ধুগণ, আজকের ভিডিওতে কথা বলবো বাংলার মাস্ক দিদি ও সস্তার কোটিপতিকে নিয়ে। তাহলে চলো বেশি দেরি না করে ভাট পেঁপে দিয়ে চেপে দেওয়া যাক। গেছিল ট্রান্সলেট ভিডিও করতে, কিন্তু ভিডিও শুরু হওয়ার আগেই ভিডিওতে জিএফের পেছন দেখিয়ে দিল। মানে ভিডিওতে পেছন দেখাবে কিন্তু মাস্ক খুলে মুখটা দেখাবে না, কারণ সে তার জিএফকে ভাবে রানী মুখার্জি আর নিজেকে ভাবে কোটিপতি, কিন্তু আসলে সে হচ্ছে জুয়াকর সস্তার কোটিপতি। একজন তো চুলদাড়ি সব কেটে ফেললো, আর অন্যদিকে আরেকজন আজ অবধি মুখে মাস্কটাই খুলতে পারলো না। যাই হোক, দুজনের ম্যাচিংটা ভালো হয়েছে, একজনের কালা মাস্ক আর একজনের হচ্ছে কালা টুপি। মানে মাস্ক পরে দিদির নাম হয়েছে মাস্ক দিদি, আর একজনের চুল দাড়ি কোপ কেটে নাম হলো মাখুন্দা দাদা।
জানো যে একটা সম্পর্ক মজবুত কখন হয়?
হ্যাঁ জানি তো, তোর মতো জিএফকে মাস্ক পরিয়ে রাখলে।
যখন একটা সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দুজনেই লড়াই করে।
হ্যাঁ লড়াই তো তোরা করছিস, তুই জিএফকে মাস্ক পরিয়ে রেখে আর সেই মাস্ক পরে তোর জিএফ সমাজের সাথে লড়ে যাচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই মানুষটা তোমাকে ভালোবাসবে, সেই মানুষটা তো তোমাকে নিয়ে একটু টেনশন হবেই।
সেই টেনশন হচ্ছে বলেই জিএফকে মাস্ক পরিয়ে রেখেছিস, তাই তো?
ভাই, আমার ঘুম থেকে ওঠার পর আমার কাজ কি জানো?
জানবোটাই কি করে, তোরে তো আমি ফলোই করি না। আচ্ছা, কচুরি নিয়ে সস্তার কোটিপতি চললো। বাহ, মাস্ক দিদির জন্য কচুরি এনেছে। তারপর ইস, মাস্ক দিদি তো মুখ না ধুয়ে খাইয়া নিল। কি পিচাস রে ভাই, মানে এখন একটা বাচ্চা মেয়েও সকালে উঠে মুখ ধুয়ে খেয়ে নেয়, আর একে তো দেখো শালা মুখ না ধুয়ে খেয়ে নিল। এর থেকেই বোঝা গেল দিদি সকালে দাঁত মাজে না, ফলে দিদির মুখে গন্ধ হয়, তাই দিদি অল টাইম মাস্ক পরে বেড়ায়।
সিরিয়াসলি বলতে ও আগে কখনো ক্যাশ কিন্তু এত ক্যাশ দেখেনি, ঠিক আছে? আরো মানে ক্যাশ দেখার পর ওর রিয়াকশনটা কিরকম হয় সেটাই দেখি।
আমার তো মনে হয় তুই জীবনে প্রথমবার এত ক্যাশ দেখলি, তাই ওর থেকে তুই বেশি এক্সাইটেড। ওই কথায় আছে না, বাপের জন্মে প্রথম দেখলে মানুষ এই রকমই উৎপাত করে, যেমন তুই।
লাস্টে বল, লাস্টে বল।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, মাস্কটা পরে নে, এখন তোকে টাকা দেখাবে কিন্তু মুখ না। সত্যি বলছি, এমনি এমনি তোরে বলিনি সস্তার কোটিপতি। বাট
কত দাম দেখি এটা? আরে এটা সাতশো নিরানব্বই টাকা দাম। পাগল তুই।
তুই তো কোটিপতি, আর সাতশো টাকার জামা দেখা হইয়া গেল তোর। মানে সোশ্যাল মিডিয়াতে এসে শুধু জুয়ার প্রমোশন করা,
মাস হয়নি, এখন চলে আসলাম পাহাড়ে, ঠিক আছে?
সে তো জানি, তাই তো দেখছি।
তো মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য।
মাইন্ড ফ্রেশ করবি বলে তাকে চুলটাও কেটে দিয়েছিস বল।
কি কিভাবে করছি জানিস? এত টাকা পয়সা এত কিভাবে?
কিভাবে আবার সোশ্যাল মিডিয়াতে জুয়া খেলে তোর তো আর কাজকর্ম নাই। সকাল হলে জিএফকে নিয়ে ন্যাকড়া জড়ানো পীড়িত, আর রাত হলেই এই জুয়ার প্রমোশন।
কি বলছিস?
ও কিউইন নতুন আইফোন সিক্সটিন গিফট করবে।
এখনই বলতে গেছিল করেছে, তাহলে ভাবো কতটা ঢব্বার ছেলে। বাট।
मार साले का खोपड़ी तोड़।